আমাকে অ্যাটাক করা শুরু করে এবং সাথে সাথে ওই মেয়েরও চুল টানাটানি শুরু করে। যে আমাদের মেস সেক্রেটারি উনি হচ্ছে তাকে আটকাতে যায় এবং একটা খুবই উইয়ার্ড মানে ধস্তাধস্তি শুরু হয়ে যায় সেখানে। আলটিমেটলি প্রবাবলি কোনো একটা লিগাল মানে উপায় আমাকে খুঁজে বের করতে হবে। সব জায়গায় কিছু একটা ভালো খারাপ দুই দিকেই আছে। তো আমার india য় পড়াশোনা হচ্ছে ছোটোবেলা থেকেই। তো আমার স্কুলিং india হয়েছে, এসএসসি, এইচএসসি, তারপর ব্যাচেলার্স, মাস্টার্স এবং এখন পিএইচডিও india তেই ছিল। আমার হচ্ছে রিসেন্টলি তো আমাকে south asian university থেকে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক্সপেল করে দেওয়া হয়েছে। আর ঘটনাটা ছিল হচ্ছে শিবরাত্রি রিলেটেড। ফেব্রুয়ারি মাসে কিছু পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড মানুষজন তারা ক্যাম্পাসে স্টুডেন্ট অ্যান্ড মেসে চলে আসে। তো in the name of religious observance তারা চাচ্ছিল যে একটা খাবারের উপর রেস্ট্রিকশন যাতে তারা বসাতে পারে। তা আমাদের বুঝতে হবে হচ্ছে যে the space that we are talking about, it is South Asian University. এটা একটা ইন্ডিয়ান ইনস্টিটিউট না, এবং সেখানে সার্ক যে 8টা সার্ক দেশ আছে, বাংলাদেশ, india, পাকিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, তো এই 8টা দেশেরই স্টুডেন্টের জন্য সেই স্পেসটা বানানো। সেই শিবরাত্রি ইনসিডেন্টে যখন একটা গ্রুপ অফ মানুষ এসে একটা খাবারের রেস্ট্রিকশন ইম্পোজ করার চেষ্টা করলো, তো তখন আমাদের ইলেক্টেড মেস সেক্রেটারি তো সে হচ্ছে প্রথমে সেটার প্রতিবাদ করে। তো উনি একজন মহিলা রিপ্রেজেন্টেটিভ ছিল এবং আমার ফ্রেন্ড ছিল উনি। খাবার দাবার ছিল হচ্ছে বুধবারের মেনু হচ্ছে মাসের শুরুতে ডিসাইড করে দেওয়া হয়। তো পনির ছিল এবং মাছ ছিল, এবং ফাস্টিং স্টুডেন্টের জন্য একটা আলাদা সাবুদানা খিচুড়ি, তো সেটার অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো সেই পলিটিক্যাল অ্যাফিলিয়েটেড মানুষজনের কথা ছিল যে এই সেম স্পেসে যেখানে মানে কিছু মানুষ উপাস করছে তাদের খাবার এবং জেনারেল স্টুডেন্টের যেই মাছ ছিল সেই জিনিসটা পাশাপাশি রাখা কেন, তো সেটা নিয়ে তাদের মেইন প্রবলেমটা ছিল। তো সেখান থেকে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। সেখান থেকে তারপর এক পর্যায়ে একটা মব সৃষ্টি হয়। সেখানে যে মেইন ব্যক্তিটা ছিল উনি এক পর্যায়ে গিয়ে যে মাছটা রাখা ছিল সেটা ফেলে দেওয়ার চেষ্টা করে। তো সেখানে গিয়ে তারপর যে আমাদের মেস সেক্রেটারি উনি হচ্ছে তাকে আটকাতে যায় এবং একটা খুবই উইয়ার্ড মানে ধস্তাধস্তি শুরু হয়ে যায় সেখানে। আর তো খুবই একটা উইয়ার্ড পজিশন ছিল আমার জন্য যে একজন খাবারটা ফেলে দেওয়ার চেষ্টা করছে, একজন সেটাকে আটকানোর চেষ্টা করছে, এবং যখন ফিজিক্যালি তাকে ওভার পাওয়ার করার চেষ্টা করছে, একটা ধাক্কা ধাক্কি দেওয়ার পর্যায়ে চলে যাচ্ছে জিনিসটা, তো আমি নিজেকে আর আটকাতে পারিনি। তখন আমি গিয়ে ওই লোকটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই। তারপর হচ্ছে পুরো মব আমাকে অ্যাটাক করা শুরু করে এবং সাথে সাথে ওই মেয়েরও চুল টানাটানি শুরু করে, তার কাপড় টাপড় টানাটানি শুরু করে দেয়। এবং এক পর্যায়ে যখন অন্যান্য সাধারণ ছাত্রছাত্রী এবং সিকিউরিটি গার্ড এসে দুই পার্টিকে আলাদা করে, তখন জিনিসটা হচ্ছে থামে। তো এই ঘটনাকে কেন্দ্র করে মানে আমাকে ফাইনালি জুলাই মাসের দিকে এক্সপেল করে দেওয়া হয়েছে and I was declared out of bounds from the campus. কারণ হচ্ছে লাস্টে ফাইনাল নোটিসে লেখা ছিল যে I have been found guilty of serious misconduct during the Mahashivratri day, এবং সেই কারণে আবার 2022-এর দিকে আমি একটা কালেকটিভ protest এ পার্টিসিপেট করেছিলাম। তো সেই রিজনটাকেও সাইট করা হয় যে consistently you have been found in indisciplinary acts, তো এই কারণে তোমাকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে। 2022-এর কালেকটিভ protest টা ছিল একটা পলিসি লেভেলের ডিসিশন এগেনস্টে। তো ইউনিভার্সিটি হঠাৎ ডিসাইড করে যে স্কলারশিপ মার্জিনালাইজ স্টুডেন্টদেরকে দেওয়া হয়, সেটার অ্যামাউন্টটা তারা কমানোর ডিসিশন করে। তো আমাদের একটা স্কলারশিপ আছে যেটা হচ্ছে ফ্রিশিপ ফর মার্জিনালাইজড স্টুডেন্টস, সেটা হচ্ছে মান্থলি 5000 রুপি করে দেওয়া হয়। তো সেই অ্যামাউন্টটাকে কম কম করে তারা 4000 রুপিতে নিয়ে আসে। তো ওই পার্টিকুলার ইনসিডেন্টটাই হচ্ছে ট্রিগার করে একটা protest এর জন্য। সাইড বাই সাইড মানে এই জিনিসটাকে আগের অ্যামাউন্টে ফেরত আনার পাশাপাশি আমাদের আরও ডিমান্ড ছিল যে অন্যান্য যে স্কলারশিপ আছে সেটা এবং ইন্ডিয়ান স্টুডেন্টরা বাইরে যেই যেই স্কলারশিপ পায় সেটার মধ্যে একটা প্যারিটি আনার একটা ডিমান্ড ছিল। তারপর আবার আমাদের ডিমান্ড ছিল যে ইউনিভার্সিটিতে কিছু কিছু ছোট ছোট বডিজ আছে, যেমন University Complaints Committee which deals with sexual assault cases, তারপর জেন্ডার সেন্সিটাইজেশন কমিটিস। তো এইসব ছোট ছোট কমিটিতে যাতে স্টুডেন্ট রিপ্রেজেন্টেশন দেওয়া হয়, রিপ্রেজেন্টেশন ইন the sense যে not as mere observers, but যাতে ডিসিশন মেকিং পাওয়ারে স্টুডেন্টদের যাতে একটা কোনো মানে রোল থাকতে পারে, অ্যাক্টিভ রোল থাকতে পারে, not just মেয়ার বসিয়ে রাখে তুমি নোট করতে থাকো। কমিটিগুলো আমাদের বুঝতে হবে যে কিভাবে কনস্টিটিউট করা হয়। মানে কমিটি হচ্ছে আলটিমেটলি ইউনিভার্সিটির যে এমপ্লয়িজরা তারাই হচ্ছে মানে covers most chunk of the membership. তো সেখানে যখন স্টুডেন্টরা কোনো কমপ্লেন করে, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই কমপ্লেনগুলোকে প্রথমে তো অ্যাকসেপ্ট করা হয় না, অথবা অ্যাকসেপ্ট করা হলেও ঠিকভাবে ইনভেস্টিগেট করা হয় না। তো ওই স্টুডেন্টের যেই অ্যাগ্রিভড পার্টিটা আছে, সে যে গিয়ে কোনো একটা ফেলো স্টুডেন্টের সাথে কথা বলে তারপরে তার বক্তব্যটা রাখবে, সেই সুযোগটা নাই। তো সেখানে মানে আমি দেখতেছি, মনে করেন আমার একটা গ্রিভান্স আছে, তো সামনে যে কমিটি মেম্বার্স হচ্ছে তারা হচ্ছে ফ্যাকাল্টি মেম্বার্স, তো আমি যে খোলা মনে নিজের বক্তব্যটা পেশ করব, তো সেই সুযোগটা আমার মধ্যে নাই, কারণ এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে। কারণ এই সেম টিচাররাই হচ্ছে আবার আমার ক্লাসরুমে আসবে, আমার পরীক্ষা টরীক্ষা দিয়ে তাদের কাছে এই জিনিসপত্র সাবমিট করতে হবে। তো এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটাকেই যাতে আমরা ট্যাকল করতে পারি, তাই আমরা স্টুডেন্ট রিপ্রেজেন্টেশনের একটা মানে ডিমান্ড করে যাচ্ছিলাম সবসময়। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে, তো ওই ডিমান্ডটা খুবই ইম্পর্টেন্ট ইন the sense, তো যেমন শিবরাত্রির কেসে হচ্ছে ব্রড ডে লাইটে একটা মহিলাকে হেনস্থা করা হয়, আর মোস্ট রিসেন্টলিও অক্টোবর মাসে the campus erupted into a huge protest, যেখানে there has been a serious allegation of sexual assault towards a fellow BTech first year women. তো এরকম ঘটনা কিন্তু রিপিটেডলি হতে থাকে, বাট সব ঘটনাই হচ্ছে আবার হাইলাইট হয় না। তো এই কালচারটা কেন এস্টাবলিশ হয়েছে এরকম, কেন যারা অ্যাসল্ট করার একটা ক্যাপাসিটি রাখে তাদের এগেনস্টে কি কোনো অ্যাকশন কি ইউনিভার্সিটি কখনো নেয় কি নেয় না, সেগুলো প্রশ্ন আসতে পারে। তো এরকম ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে একটা কালচার এস্টাবলিশ হয়ে গেছে যে তুমি যা তা করে যেতে পারবা, তোমার এগেনস্টে প্রবাবলি কিছু হবে না। আইনি ব্যাপার স্যাপার এটা হচ্ছে একদম লাস্ট রিসর্ট। তো তার আগে আমি ইন্টারনালি জিনিসটাকে রিজলভ করার চেষ্টা করেছি। তো আমি ইউনিভার্সিটিকে লিখেছিও যে যদি আমার শিবরাত্রির দিনের ইন্টারভেনশন, যেটা একটা টোটালি প্রোটেক্টিভ ইনস্টিংক্ট ছিল, ওইটা যদি কোনো ইনকনভিনিয়েন্স সৃষ্টি করে থাকে সেটার জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। তো এরকম আমি 3টা letter of regret already submit করে দিয়েছি, তো সেটার এগেনস্টে কোনো রিপ্লাই আসেনি। তো ইউনিভার্সিটিতে আবার একটা ইন্টারনাল মেকানিজম ইয়ে আছে, সেটাকে বলা হচ্ছে গ্রিভেন্স রিড্রেসাল কমিটি। যদি প্রক্টোরিয়াল ডিসিশন কিছু আসে, সেটা নিয়ে যদি কোনো স্টুডেন্ট মানে স্যাটিসফাইড না হয়, তাহলে তার কাছে প্রভিশন আছে যে সে সেটার এগেনস্টে জিআরসিতে আপিল করতে পারবে। কিন্তু স্যাডলি ওই আনরেসপন্সিভ এবং ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে আমার আপিল কোনো শোনা হয়নি এবং কোনো রেসপন্স আমি সেখান থেকে পাইনি। তো আলটিমেটলি প্রবাবলি কোনো একটা লিগাল মানে উপায় আমাকে খুঁজে বের করতে হবে। এটা আবার খুবই ডিফিকাল্ট পজিশন, কারণ হচ্ছে আমি একজন বাংলাদেশি সিটিজেন, আর বাংলাদেশি সিটিজেন হওয়ার কারণে মানে ইন্ডিয়াতে হাইকোর্টে আমি অ্যাপ্লাই করতে পারবো কি পারবো না সেই প্রশ্ন আছে। তো অনেক বিউরোক্রেটিক মানে ভেজালও আছে। তারপর তো সেইগুলোই হচ্ছে এখন কাটানোর চেষ্টা করছি। তো মানে এই প্রসেসের মধ্যে আছি আমি এখন। অ্যাজ আ বাংলাদেশি হিসাবে এটা খুবই একটা মানে কমন মানে সিচুয়েশন না, খুবই আনফ্যামিলিয়ার একটা case. But in the history also we have seen যে ইন্ডিয়ান স্টুডেন্টদের এগেনস্টে যখন এরকম আরবিট্রারি অ্যাকশন নেওয়া হয়েছে, তো they ultimately reached out to the Delhi High Court. তো তাদের মানে কেসকে কনসিডার করা হয়েছে এবং অনেক মানে সব ক্ষেত্রেই যতটা আমাদের জানা আছে যে সেই অর্ডারগুলোকে মানে the court has set them aside. তো সেখান থেকে আমি একটু আশাবাদী।